Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো burdwan university থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যাদের মেজরে হিস্ট্রি রয়েছে, তোমাদের যে দুটো পেপার পড়তে হবে এই দুটো পেপারের suggestion ই আমার চ্যানেলে দেওয়া আছে এবং মেজর ওয়ানের যে suggestion আছে তার থেকে কয়েকটা প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিচ্ছিলাম। তো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে। এছাড়া আমি আজকে যেটা দিয়ে দিচ্ছি সেটা দেখে নাও। গুপ্ত যুগকে সুবর্ণযুগ বলার কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এবং এই সমস্ত যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে এগুলো তোমরা আমার শর্ট ভিডিওর মাধ্যমেও পেতে পারো, আবার যে বড় ভিডিও তার মধ্যেও পেতে পারো। তাই তোমরা আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমরা সেখান থেকে গিয়ে কালেকশন করে নিতে পারবে। চলো দেখে নাও যে প্রশ্নের উত্তরটা। গুপ্ত যুগকে কি প্রাচীন ভারতের ইতিহাসে সুবর্ণযুগ বলা যায়? এইভাবে আসতে পারে, অথবা গুপ্তযুগকে প্রাচীন ভারতের ইতিহাসের সুবর্ণযুগ বলা যায় কি না, এইভাবে ঘুরিয়েও দিতে পারে। সূচনা বলে বলবে, যেভাবে আমি ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবে বলবে। প্রাচীন ভারতের ইতিহাসে গুপ্তযুগ ছিল এক গৌরবময় অধ্যায়। সাম্রাজ্যের বিস্তার, উন্নত প্রশাসন, আর্থিক উন্নতি, শিল্প, সাহিত্য, ভাস্কর্যের অগ্রগতি প্রভৃতি দিকগুলি বিচার করে বহু ঐতিহাসিক গুপ্তযুগকে সুবর্ণযুগ বলেছেন। ঐতিহাসিক বার্নেট গুপ্তযুগকে প্রাচীন গ্রিসের পেরিক্লিসের যুগের সঙ্গে তুলনা করেছেন। এটা বলে এর পরের পয়েন্ট দেখো, রাজনৈতিক ঐক্য। গুপ্ত রাজাদের রাজনৈতিক প্রচেষ্টার মাধ্যমে বিচ্ছিন্ন ভারতের রাজনৈতিক ঐক্য সুদৃঢ় হয়। এমনকি স্কন্দগুপ্তের সময় পর্যন্ত ভারতে কোনো বড় বৈদেশিক আক্রমণ ঘটেনি। উন্নত শাসন ব্যবস্থার মধ্যে বলবে, গুপ্ত রাজারা সাম্রাজ্যের উন্নত শাসন ব্যবস্থা প্রচলন করেন। ধর্মীয় বিষয়ে সহিষ্ণুতার নীতি এবং আইনের ক্ষেত্রে সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। রাজারা ছিলেন জনকল্যাণকামী। এই সময় জনগণের ব্যক্তি স্বাধীনতা বজায় ছিল। চীনা পর্যটক ফা হিয়েনের বিবরণ থেকে জানা যায় যে গুপ্তযুগে শান্তি ও সমৃদ্ধি ছিল। গুপ্তযুগে প্রচলিত স্বর্ণমুদ্রাগুলি এ যুগের সমৃদ্ধির পরিচয় দেয়। এরপর এটা বলবে সাহিত্যের বিকাশ। গুপ্তযুগে ব্যাপকভাবে সাহিত্যের বিকাশ ঘটেছিল। বহু খ্যাতনামা সাহিত্যিক তাদের সাহিত্য রচনার মাধ্যমে গুপ্তযুগকে সমৃদ্ধ করেছেন। গুপ্তযুগে সংস্কৃত ভাষা ও সাহিত্যের অগ্রগতি ঘটে। কালিদাসের মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশম, কুমার সম্ভবম প্রভৃতি কাব্য নাটক, ভারবীর কিরাতার্জুনীয়ম, শূদ্রকের মৃচ্ছকটিকম, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস প্রভৃতি সাহিত্য গুপ্তযুগকে সমৃদ্ধ করেছে। এরপর এটা বলে এখানে চলে আসবে স্থাপত্য ও ভাস্কর্যের উন্নতি। গুপ্তযুগে স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রশিল্পের বিকাশ ঘটেছিল। স্থাপত্যের মধ্যে হচ্ছে অজন্তা, ইলোরা ও উদয়গিরির গুহা মন্দিরগুলি বিশেষ উল্লেখযোগ্য। তেমনই সাঁচি স্তূপ, দেওগড়ের দশাবতার মন্দির প্রভৃতির মাধ্যমে নতুন মন্দির নির্মাণ রীতির বিকাশ ঘটে।
ভাস্কর্যের ক্ষেত্রে হিন্দু দেবদেবী এবং বৌদ্ধ মূর্তি নির্মাণ ছিল গুরুত্বপূর্ণ। সারনাথ, অমরাবতী, মথুরা প্রভৃতি অঞ্চলে বুদ্ধ মূর্তি এই সময়কার উন্নত ভাস্কর্যের পরিচয় দেয়। বেশ, এটা বলে এরপরের দিকে আসবে বিজ্ঞান ও চিকিৎসাশাস্ত্রের অগ্রগতি। গুপ্তযুগে বিজ্ঞান ও চিকিৎসাশাস্ত্রের প্রভূত উন্নতি ঘটেছিল। গণিতে শূন্যের ব্যবহার গুপ্তযুগে প্রচলিত ছিল। আর্যভট্ট ছিলেন গুপ্তযুগের অন্যতম বিজ্ঞানী। তিনি সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ আবিষ্কার করেন। তেমনই বরাহমিহির জ্যোতির্বিদ্যায় বিশেষ অবদান রাখেন। এরপর এখানে বলবে হিন্দু ধর্মের পুনরুত্থান। গুপ্তযুগে হিন্দু ধর্ম নতুন রূপ নিয়েছিল। এই সময় ইন্দ্র, বরুণ প্রভৃতি দেবতার পরিবর্তে শিব, বিষ্ণু, সূর্য প্রভৃতি দেবতার উপাসনা শুরু হয়। এই যুগে মূর্তি পূজা এবং তন্ত্র মাধ্যমে তন্ত্র ধর্মের প্রচলন হয়। এই যুগে মূর্তি পূজা ও তন্ত্র ধর্মের প্রচলন হয়। অর্থনৈতিক উন্নতির মধ্যে বলবে গুপ্তযুগে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটেছিল। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটে এবং রাজকোষ অর্থে পরিপূর্ণ থাকত। ধাতু শিল্প, চর্মশিল্প এবং বস্ত্রশিল্প, লৌহশিল্প এই সময় বিশেষ উন্নতি লাভ করে। জলপথ ও স্থলপথে বাণিজ্যের উন্নতি অর্থনৈতিক বিকাশে সাহায্য করেছিল। গুপ্তযুগকে সুবর্ণযুগ না বলার পক্ষে যুক্তি। ডিডি কোসাম্বি, DN ঝা প্রমুখ ঐতিহাসিক গুপ্তযুগকে সুবর্ণযুগ বলার বিরোধিতা করেছেন। তাদের মতে গুপ্তযুগে আর্থিক ও সাংস্কৃতিক উন্নতি ঘটলেও তা কেবলমাত্র সমাজের উচ্চস্তরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। 2 নম্বরে বলবে সাধারণ মানুষের আর্থিক অবস্থা ভালো ছিল না, লোকে টাকার অভাবে কড়ি ব্যবহার করত। 3 নম্বর, গুপ্তযুগে নারীদের অবস্থার অবনমন ঘটে, সমাজে জাতিভেদ প্রথা, সতীদাহ প্রথা, অস্পৃশ্যতা বৃদ্ধি পায়। 4 নম্বর হচ্ছে ভূমিদাস প্রথার উদ্ভবের ফলে কৃষকদের অবস্থা খারাপ হয়, তেমনি বহু নগরী ধ্বংস হয়ে যায়। তাই ঐতিহাসিক রামশরণ শর্মা বলেন যে শিল্প, সাহিত্য ও ধর্মের ক্ষেত্রে গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা গেলেও সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে সুবর্ণযুগ বলা যায় না। তাহলে শিল্প, সাহিত্য ও ধর্মের ক্ষেত্রে গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা যেতে পারে, কিন্তু সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে সুবর্ণযুগ বলা যায় না। তাহলে এটাই গেল অ্যান্সারটা। তাহলে এটা অবশ্যই তোমরা করে নিও, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার চান্স অনেক বেশি। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।